হেলেঞ্চা কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, স্নায়ুরোগ, বাতের ব্যাথা প্রশমন হয়। হেলেঞ্চা, হিঞ্চা, হিঞ্চে, হিংসা, হাড়হাজ, হিলচি, হেলচি, হিমলচিকা সংস্কৃত ভাষায় তিতির ডগা, তিতির শাক, তিতির ডাঁটা, তিতা ডাঁটা এক প্রকার সপুষ্পক উদ্ভিদ। কোথাও হাড়হস, কোথাও হিংজা, আবার কোথাও এলিচি শাক বলা হয়। এর বৈজ্ঞানিক নাম এনহাইড্রা ফ্লাকচুয়ান্স, যা অ্যাস্টেরেসি পরিবারভুক্ত। ১। এর ইংরেজি নাম কমন এনহাইড্রা, বাফেলো স্পিনাচ, হেলেঞ্চা ইত্যাদি। এটি কাদা জলে জন্মায়। এর বেশ কিছু ঔষধি গুণ রয়েছে। এটি দেখতে কিছুটা মালঞ্চ শাকের মতো হলেও এর পাতার কিনারা খাঁজকাটা এবং স্বাদ খানিকটা তেত। এটি শাক ভাজা এবং ঝোল রান্না করে খাওয়া হয়। ডাল মিশিয়ে বড়া বানিয়েও এটি খাওয়া হয়। হেলেঞ্চা বর্ণনা: ভারতের পূর্বাঞ্চলে ও বাংলাদেশের পুকুর বা এই জাতীয় জলাশয়ের অগভীর জলে বা জলাশয়ের ধারে আর্দ্রভূমিতে জন্মে। এই গাছগুলো পানিতে ভেসে থাকে। এদের ফুলের রং সাদা। কাণ্ডের শীর্ষে গুচ্ছাকারে এর ফুল ফোটে। শীতকালে ফুল ও ফল হয়। বাংলাদেশে এই গাছের পাতা শাক হিসাবে খাওয়া হয়। এই কারণে বাংলাদেশ একে হিংসা শাক বা হেলেঞ্চা শাক বলে। হেলেঞ্চা বাংলাদেশের মানুষ সাধারণত আনাবাদি শাক হিসাবে খেয়ে থাকে। এটা তিতা কষা স্বাদ যুক্ত। আবাস: ক্রান্তীয় অঞ্চলের জলাশয়, ডোবা, নর্দমা, পুকুরের ধারে, অগভীর জলে বা ভেজা মাটিতে জন্মায়। পুকুরে জন্মালে পুকুর ভরে যায় হেলেঞ্চায়। এর আদি নিবাস ভারতবর্ষ, বাংলাদেশ, ব্রাজিল, মায়ানমার, শ্রীলঙ্কা ইত্যাদি। একই ধরনের জলবায়ু আছে এমন অনেক দেশেই এটি দেখা যায়। ২। হেলেঞ্চা গাছ ৩০ থেকে ৬০ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের কাণ্ডে বহু শাখা থাকে। কাণ্ডের প্রতিটি গাঁট থেকে শিকড় বের হয়। এর পাতা ২.৫ থেকে ৭.৫ সেন্টিমিটার লম্বা হয়। পত্রফলক বল্লম আকৃতির। পাতার কিনারা সূক্ষ্ম খাঁজ কাটা। গাছের শীর্ষে শীতকালে ছোট সাদা গুচ্ছফুল ফোটে। উপাদান: হেলেঞ্চাতে ২.৯% আমিষ, ০.২% চর্বি, ৫.৫% শর্করা এবং ২.২% লবণ আছে। ১। এছাড়া এতে ৬৩% ভিটামিন এ, ৭১% ভিটামিন সি এবং ৪১ মিলিগ্রাম সোডিয়াম, ৩৩০ মিলিগ্রাম পটাশিয়াম আছে। ঔষধি গুণ: হেলেঞ্চা ভেষজ চিকিৎসায় কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, স্নায়ুরোগ, বাতের ব্যথা, ঘানাচি, হাত পা জ্বালা ইত্যাদিতে ব্যবহৃত হয়ে থাকে। ১। আধুনিক বৈজ্ঞানিক গবেষণাতেও এর অনেক গুণ পাওয়া গেছে, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, জীবাণুনাশক, ব্যথানাশক, ডায়রিয়া হ্রাস, স্নায়ু উত্তেজনা প্রশমন ইত্যাদি।
আয়ুর্বেদে হেলেঞ্চাকে রক্তশোধক, পিত্তনাশক, ক্ষুধাবর্ধক, ব্যথানাশক, জীবাণুনাশক ও জ্বরনাশক হিসাবে চিহ্নিত করা হয়েছে। কবিরাজরা চর্মরোগ নিরাময়ে এই শাক খাওয়ার পরামর্শ দেন। এই শাক নিয়মিত খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে। কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, ডায়রিয়া ও স্নায়ুরোগের ভেষজ চিকিৎসায় হেলেঞ্চা ব্যবহৃত হয়। দীর্ঘ জ্বরভোগের পর হেলেঞ্চা শাক দিয়ে মাছের ঝোল খেলে ক্ষুধা বাড়ে ও মুখে রুচি ফেরে। চর্মরোগ, ঘামাচি, অরুচিতে, হাত পায়ে জ্বলায়, ধবল, ব্রঙ্কাইটিস রোগেও হেলেঞ্চা বেশ উপকারী। হেলেঞ্চা শাকে যথেষ্ট অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এর ক্যান্সার প্রতিরোধী ভূমিকা রয়েছে। মাথার যন্ত্রণায় মাথায় এই শাক বেটে লাগালে যন্ত্রণা কমে। স্নায়ুরোগের ভেষজ চিকিৎসায় হেলেঞ্চা ব্যবহৃত হয়। হেলেঞ্চা শাক নিয়মিত খেলে ব্লাড সুগার কমে। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.